হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে মাছ ধরতে গেছি। তো দুদিন ঠান্ডা ওয়েদার ছিল বলে মাছ খাই না, তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে। তো আজকে গরম গরম ওয়েদার ছিল বলে মাছ ধরতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ সিটটা আমার একটু চেঞ্জ করতে হয়েছে, কারণ আমার সিটে একজন বসেছিল। তো ওই জন্যে দেখতে পাচ্ছ ওইদিকে দু চারজন আমার সব কাকা জ্যাঠাদের ছিপ ফেলছে। দেখতে পাচ্ছ এটা আমার একটা কাকা মাছ পেয়েছে, রুই মাছ, 700-800 মতো হবে রুই মাছটা, ভালো সাইজ রুই মাছ। তো এই কাকা একটা রুই মাছ পেয়েছে, আর একটা আমার জেঠু হয় সে একটা রুই মাছ পেয়েছে, ওই 500, 600, 700 এরকম রুই মাছ হবে দুটো। আর বাকি যা খাচ্ছে বন্ধুরা মৃগেল আর বাটা। আর যারা সকাল থেকে গিয়ে ফেলছিল তারা খুব ভালো মাছ পেয়েছে, 1.5 কেজি 1 কেজি করে সব বাটা মাছ পেয়েছে। তো এখন বাটা মাছটা বন্ধুরা বেশি খাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি দুটোর সময় গিয়ে এই দুটো মাছ পেয়েছি বন্ধুরা, বাটা মাছ দুটোই, শতখানেক করে হবে দুটো বাটা মাছ। তো যা যদি সকাল সকাল বন্ধুরা তোমরা যাও তাহলে নিশ্চয়ই একটু বেশি মাছ পাবে আশা করি। তো আমি দুপুরে গেছিলাম, এই রেজাল্ট। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।